Hello hello hello, এখন আপনাদের সামনে উদ্বোধনী গান নিয়ে আসছেন আমাদের গ্রামেরই এক ভাই, তার নাম আলম সরকার। আমাদের গ্রামেরই এক ভাই, তার নাম আলম সরকার, তিনি উদ্বোধনী গান নিয়ে আসছেন। আমি আলমকে উদ্বোধনী গান গাওয়ার জন্য আমি তাকে আহ্বান করছি।
হ্যালো, এই বক্সের সাইডে ক্লিয়ার করো, এই বক্সের সাইডে ক্লিয়ার করেন, বক্সের সামনে থেকে সরেন। এই এখান থেকে সব সরেন।
হ্যালো, এই কাকা, বক্সের সামনে থেকে সরেন, ক্লিয়ার রাখেন, বক্স ক্লিয়ার রাখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা কাকা যায় দাদা, বাবা হাই করা লাগে কিন্তু সেখান করে একটু হাই করে যায়। Hello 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 hello. যাই হোক, এখন উদ্বোধনী গান একটু পরে গাবো। আমাদের নেতা বেশি।
এসেছে, তাদেরকে দুটি কথা বলার জন্য আহ্বান রাখবো। আমাদের চেয়ারম্যান মহোদয় এসেছে এবং অনেক নেতৃবৃন্দ এসেছেন। আমি দয়া করে তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এই ফাঁকে তারা একটু কথা বলে আমাদের মূল পর্বে যাবো। একটু ধৈর্য ধারণ করবেন আপনারা সবাই, একটু করজোড়ে অনুরোধ আপনাদের সামনে। আমাদের এই উদ্বোধন নেতাবিন্দুর মাঝ থেকে উদ্বোধন করবেন সাবেক।
আলম কাকা, বক্সের সামনে লোকগুলো সত্য করেন।
যাই হোক, এই বক্সের সাইডে থেকে লোকগুলো আপনাদের বারবার বলতেছি, কিন্তু কথাটা আপনারা বুঝতেছেন না। একটু হলে ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন, বা বক্সের সামনে থেকে ক্লিয়ার করেন, এই সাইড থেকে একটু ক্লিয়ার করেন। এটা ক্লিয়ার না করলে আমাদের এই বাবাদের সমস্যা হচ্ছে তো। যাই হোক, এই অনুষ্ঠানের আনিস ভাইকে এই পরিচালনা করার আমি দায়িত্ব দিচ্ছি। এই কাপড়টা খুলে দেন, এই কাপড় খুলে দেন, এটা খুলে দেন, খুলে দেন, এটা খুলে দেন, খুলে দেন। হ্যালো আনিস ভাই আসেন, আনিস ভাই আসেন। এই এখানে এক জগ পানি দিয়ে যায়। এই দাদা একটু এক জগ পানি নিয়ে এসেন তাড়াতাড়ি করে।
আসসালামু আলাইকুম। এই যে এদিক তাকাও, এই যে এদিক, এই যে এই যে এই যে এই যে এই যে এই ক্যামেরা পেলে ক্যামেরা এদিক তাকাও, এই ক্যামেরা দিকে, এই যে এই যে।
Hello hello. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে খানপুর দহপাড়া আব্দুল সুবহানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই উরুস মাহফিলের আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খানপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বড় ভাই আব্দুল মজিদ সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেরপুর উপজেলা বিএনপির কার্য সদস্য বেলাল হোসেন মেম্বার। আমাদের মাঝে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বড় ভাই দুলাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খানপুর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি বড় ভাই আবু বক্কর।